আবারও গ্রামবাসীদের বিক্ষোভ। ইসিএলের নর্থ সিয়ারসোল খোলামুখ কয়লা খনিতে বিস্ফোরণের জেরে বড় পাথর উড়ে এসে পড়ল কাঁটাগড়িয়ার গ্রামের আদিবাসী পাড়ায়। অল্পের জন্য প্রাণে বাঁচল গ্রামের দুটি বাচ্চা। শুধু তাই নয়, আদিবাসী পাড়ার একাধিক কাঁচা ও পাকা বাড়িতেও ফাটল ধরেছে, ভেঙে পড়ছে বাড়ির একাংশ। এছাড়াও গ্রামের রাস্তার ফাটল ধ- ধরছে। ঘটনার জেরে সকাল থেকেই ইসিএলের নর্থ সিয়ারসোল খোলামুখ বন্ধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বিক্ষোভ আন্দোলনের ফলে ব্যাপক উত্তেজনা ছ- ছড়ায়। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে কয়লা খনিতে বিস্ফোরণ বন্ধ করতে হবে। অন্যদিকে খোলামুখ কয়লা খনিতে বিস্ফোরণের ফলে বীজপুর গ্রামে বেশ কয়েকটি বাড়িতে কাঁচের জানলা ভেঙে যায়। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
আর আমাদের শান্তি আমরা চাই না, আমরা কারো মানে শান্তিতে মানে ইন্টারফেয়ার করি না, হস্তক্ষেপ করতে চাই না, কিন্তু কেউ যদি আমাদের শান্তিতে ইন্টারফেয়ার করে না, হস্তক্ষেপ করে, তখন স্যার আমরা
যে বিগত দু বছর ধরে এই যে ওসিপি চলছে এবং ওসিপির যে ব্লাস্টিংটা হচ্ছে, যার ফলে আমাদের যে বীজপুরের বীজপুর গ্রাম সংলগ্ন এবং রানীসায়ের কাটাগড়িয়া এই সব জায়গাগুলো খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং কালকে যে ঘটনাটি ঘটেছে, একটা মানে এত পরিমাণে একটা ইললিগ্যাল ব্লাস্টিং হয়েছে যেটা পাঁচটার সময় করানো হয়েছিল, ঠিক আছে, যেটা পুরোপুরি ওদের নর্মসের বাইরে।
হুম।
তো সেই ব্লাস্টিংয়ে দেখা গেছে যে কাটাগড়িয়ার একটা বাচ্চা ছেলে ইনজিওর্ড হয়েছে, ঠিক আছে। তারপরে ওই ব্লাস্টিংয়ের ফলে আমাদের বীজপুরেরও কিছু বাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আর এই ওসিপির যে কাজকর্ম সেগুলো আমরা বন্ধ রেখেছি আপাতত, কারণ আমরা চাই একটা বড়সড় কিছু একটা ডিসিশন হোক, তারপরেই ওসিপি স্টার্ট হবে।
এখন পর্যন্ত উচ্চপদস্থ আধিকারিক যারা আছে ওদেরকে আপনারা জানাইছেন?
হ্যাঁ, তাদের সাথে কথা বলা হয়েছে, এজেন্টের সাথে কথা বলেছি, ম্যানেজারের সাথে কথা বলেছি। তারা বললো যে যে উচ্চ আধিকারিক এখনও আছে তারা এখনও আসেননি, আপনারা বসুন, কিন্তু আমরা তখন থেকে বসেই আছি। তো সেই জন্য আমরা এখন এইখানে বন্ধ করার মানে একটা প্ল্যান করেছি, আর কিছু না।
কি বললো ওরা ওখান থেকে?
ওরা ওইখান থেকে কিছু বলছে না, এবং আমাদের যে দু বছর ধরে যে চিঠিগুলো আসছে সেই চিঠিরও কোনো রিপ্লাই দেননি ওরা।
ঠিক আছে, চিঠিগুলো যে আমাদের পুনর্বাসস্থানের যে একটা ব্যবস্থা করা হোক, সেই সেটারও কিছু করেনি। তারপরে যে ব্লাস্টিংটা হচ্ছে সেটা নর্মস মেনে করা হোক, তারও কোনো ব্যবস্থা হচ্ছে না। সেই জন্য আমরা একটা আন্দোলনে একটা উপস্থিত হয়েছি।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি যে হয় মাইন্স বন্ধ থাকুক এখন, যতক্ষণ একটা ডিসিশন হোক যে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা, অথবা ব্লাস্টিংটা যেটা সেটা নর্মস মেনে হোক। হ্যাঁ, ব্যাস।
যদি কোনো রকম ভাবে ইসিএল কর্তৃপক্ষ যদি কাজ না বন্ধ করে তাহলে কি আপনারা বড় একটা আন্দোলনের?
হুম, হ্যাঁ, তাহলে আমরা একটা বৃহত্তর আন্দোলনে বৃহত্তর আন্দোলন আমরা একটা তৈরি করবো এখানে।
বড় আন্দোলনে নামবো, বড় আন্দোলন, বড় আন্দোলন।
হ্যাঁ,
আপনারা কোথায় থেকে এসেছেন এখন?
আমরা এসেছি বীজপুর দক্ষিণ পাড়া থেকে।
বীজপুর ইন্দ্রভূমি কলোনি আর আনন্দনগর কলোনি,
ঠিক আছে, শুধু বীজপুর দক্ষিণ পাড়া নয়, বা সমগ্র বীজপুর গ্রামবাসীরা সব এসেছে।
সমগ্র এলাকা
ওসিপির ওসিপির সংলগ্ন যে যেগুলো আছে সেগুলো।
এবং সেই সাথে যে ওসিপি সংলগ্ন গ্রাম, যেমন আমাদের কাটাগুড়িয়া রয়েছে, ইন্দ্রভূমি কলোনি রয়েছে, যারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ওই কলোনিটা।
ইন্দ্রভূমি কলোনি আর এই আনন্দনগর কলোনি।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে টুটুল বাউরি, আমি বীজপুর দক্ষিণ পাড়ায় থাকি।
জাহের থানটা জাহের থানটা দেখে আসুন, যতটা আপনি ভালো করে গেছেন না ততটা মিস্ত্রিরা খারাপ করে গেছে।
কাল থেকে
আপনারা আমাদেরকে কোনো আপনাদের পিছনে পড়ে থাকবো, হ্যাঁ স্যার হয়নি, স্যার চলে আসুন, হ্যাঁ স্যার হয়নি, এরকম করে হয় না, কোনো এরকম করে হয় না স্যার।
আমার তো মনে হচ্ছে ম্যানেজার সাহেবের কিছু স্মৃতিশক্তির কিছু কমতি বা ঘাটতি দেখা দিচ্ছে এখন।
কতবার যে ওই ঠিকাদারকে আপনি বলেছেন না, কতবার যে ফোন করে করে আমরা আমাদের সামনে বাঁধনা পরব ছিল, বাঁধনার মধ্যে কমপ্লিট হয়নি স্যার, একটা লজ্জার বিষয়।
আপনার যথেষ্ট বয়স হয়ে গেছে, এখন স্মৃতিশক্তির দিকে আমরা চিহ্ন জিজ্ঞাসা চিহ্ন আসছে।
আপনি বলছেন না না স্যার, আর বলছেন জাহের থানটা কমপ্লিট।
এইসব চলবে না, যেটা আপনি ব্লাস্টিং বন্ধ করে দিন, নাহলে আমাদের গ্রাম উঠিয়ে দিন, আমরা এখান থেকে চলে যাবো অন্য জায়গায় শিফট করে দেবো। বাস, আমরা অত রিস্ক নিয়ে থাকতে পারবো না, ঘর বাড়ি সব ভেঙে যাচ্ছে স্যার, দেখে নিন আপনি, যদি বিশ্বাস না হয়।
অত রিস্ক নেন, আপনার ভাবনা চিন্তা না, এত হেডেক নেবেন না, ছেড়ে দিন। হ্যাঁ হ্যাঁ, কালকে ওই ছেলেটা যদি কিছু হতো, ওই দুটো ছেলে, ওই ছেলেটাকে
আর যেভাবে ছেলেটা, এই যে বাচ্চাটা আমার এসেছিল, দুটো বাচ্চা, যদি কালকে কোনো কিছু হয়ে যেত আমি আমার ছেলে কোথায় পেতাম? সেটা আপনি জবাব দিন সেটা।
ফিরে পেতেন, ফিরে দিতে পারতেন।
আর আপনি নাহলে অসুবিধা বন্ধ করুন, নাহলে আমাদের গ্রাম থেকে উঠিয়ে দিন, বাস সোজা কথা। আপনি এই এই তো এখানে
যে কোনো মধ্যে একটা করতে হবে তার। আপনি তো এখানে ছেলে খেলে পেয়ে গেছেন না।
হ্যাঁ, এই যে হ্যান্ডিক্যাপের ছেলে বাড়িতে উঠোনে ছেলে, বলুন, এই যে এই একটা ছেলে আছে আর একটা ছেলে আছে, এই এই ছোট, এই কিছু হতো আপনি কি করতেন বলুন? হ্যাঁ, আপনি জীবন দিতেন এদেরকে?
এই যে মহিলাটা আর একটাই ছেলে, এই যে মহিলাটার সামনে একটি ছেলে, তার স্বামীও নেই, আর একটাই ছেলে, একটা সন্তান নিয়ে বেঁচে আছে। ওই ছেলেটার যদি কালকে হতো।
আমরা খাইনি।
এই কথাটা এ শোন, এই কথা এক মাস আগে আমি বলে এসেছিলাম, তখন শুনে নাই।
অনেকবার অনেক দিন থেকে তো অবজেকশন জানানো হচ্ছে আমাদের।
লাইব্রেরি লেখ করুক, যদি কারো কিছু অবস্থা লাইব্রেরি লেখ, লিখিত দেখ। ওই এক এই কথাটা আগে বলে এসেছিলাম, শোন না, যতক্ষণ না লিখে দিবে ততক্ষণ তারপরে।
খুব হ্যাঁ।
তা নিয়ে আমরা থাকতে চাই, ভালো থাকতে চাই, কিন্তু আপনি যে এই অসুবিধা বন্ধ করে দিন, নাহলে আপনি গ্রাম উঠে সমস্যা।
আজ দু বছর আগে যখন অসুবিধা চলছিল, তো এই গ্রামের লোকগুলো কি খেয়ে বেঁচে ছিল?
আর আমাদের কিছু চাই না, আমরা দিন দিন এই ওই আতঙ্কে থাকবো, এইভাবে আমরা থাকতে পারবো না।
আপনি পহলে এটা দেখে আসুন একবার কোথায় পড়েছে। হুম, হ্যান্ডিক্যাপের ছেলের যদি একটা উঠোনে পড়ে গেছে, তার স্ত্রী ওখানে ঝাঁটাঝাটি করছে, সেই সময় পড়ে গেছে।
আপনি ডিসিশন কি করবেন বলুন?
আপনি কি কি সাহস করে আপনি যে টাইমটাতে কিন্তু এই ব্লাস্টিং হওয়ার উচিত নয়, সেই সময় কিন্তু ব্লাস্টিং করলেন কি সাহসে বলুন?
আমাদের এটাই এক সাত কথা সবাই।
সেই টাইমে কিন্তু কি ব্লাস্টিং করার কথা ছিল?
পাঁচটার সময় কোনো কথা হয় ব্লাস্টিং?
এটা তো আপনি তো গাছ জোরে সব কিছু করছেন।
টাইম টেবিলের কথাটা তো আলাদা, এই দুপুরে ব্লাস্টিং হলেও তো আমাদের আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে কিনা? ঘরগুলো এমন ভাবে হিলছে যে আমরা যে দুটো দুপুরে যে দুটো খেয়ে বাড়িতে রেস্ট করবো, আরাম করবো বাচ্চা নিয়ে, আমরা সেটা করতে পারছি না। ব্লাস্টিং এর সময় দৌড়ে বেরোতে হচ্ছে, তাহলে আমরা আশ্রয়টা নিয়ে থাকবো কোথায়
আমরা আতঙ্কের মধ্যে ভুগছি, সেই জিনিসটা আপনি এখনো বিন্দু মাত্র কিন্তু সেটা আপনি রিমান্ড করছেন না, কোনো কোনো নৈতিক কর্তব্য নেই।
বলুন? আমরা এবারে এইটুকু যে আমরা দুপুরে যে দুটো খেয়ে আমরা রেস্ট করবো বাড়িতে বাচ্চাগুলোকে নিয়ে, তা আমরা এবারে অসুবিধা গিয়ে বাড়িতে তো শান্তি নাই।
আপনি আদিবাসী গ্রামের পাশে একটা মাইন্স খুলিতে বসেছেন নাকি সেই আদিবাসী গ্রামের লোকগুলোকে আপনি রয়্যালটি দিচ্ছেন বলুন তো? না জানা আছে কিনা?
আমাদের এইটাই কথা। এবারে আপনি কি করবেন বলুন?
আদিবাসী অধ্যুষিত এলাকায় একটা মাইন্স নিয়ে আপনি চালাচ্ছেন দীর্ঘ।
ব্লাস্টিং শুরু হলো তো এত জোর, প্রথম ব্লাস্টিং হলো ঠিক আছে, লাস্ট বার যে ব্লাস্টিংটা হলো এত জোর হলো আমরা ঘর পর্যন্ত ফেটে গেল। উপরন্তু বাচ্চা দুটো খামারে খেলা করছিল, বাচ্চার পাশে পড়েছে বড় বড় পাথর তো।
তো দেখলাম ইসিএল কর্তৃপক্ষ এসেছিল, আপনারা একাধিক প্রশ্ন রেখেছেন, কিন্তু ইসিএল কর্তৃপক্ষ চুপচাপ ছিল।
হুম
তারা কিছু বললো আপনাদের সঙ্গে?
না, উনি এখন বলছে স্টেপ নেবেন, যতদিন স্টেপ না নেয়, আমাদের কোনো গ্যারান্টি পেপার না দেয়, ততদিন আমরা অসুবি চালাতে দেবো না।
কেন বারবার আন্দোলন তো আপনারা করেছেন, এর আগেও দেখেছিলেন, তাহলে
এর আগেও করেছে, তখন চুপচাপ হয়ে গেছে, আমরা মেনে নিয়েছি। কিন্তু এইবার যে বাচ্চাদের উপর, এটা বাচ্চাদের না সবার উপরে এই জিনিসটা, আজকে বাচ্চা ছিল কালকে বড় মানুষ এখানে থাকা থাকতে পারতো, আমরাও থাকতে পারতো, যে কোনো মানুষ থাকতে পারতো, হতো একটা কোনো দুর্ঘটনা। তার কারণে যতদিন না উনি আমাদের স্টেপ কোনো স্ট্যাম্প পেপার না দেন ততদিন আমরা অসুবি চালাতে দিব না, এটা আবার বন্ধ থাকবে।
ইসিএল কর্তৃপক্ষ কিছু বলেছে? তারপর
না, এখন আর কিছু বলেনি, উনি গাড়িতে উঠে চলে গেলেন।
কোনো কথা বলেনি আপনার?
না, কোনো কথা বলেনি।
এই যে পাথর পড়েছে সেই বিষয় নিয়ে তিনি কি বলছেন?
আমরা বললাম যে আসুন আপনি দেখবেন, চলুন কত বড় পাথরটা পড়েছে, ওনার দেখার কোনো সময় নেই এখন। সকাল থেকে আমরা বসে আছি এখানে, এতক্ষণে উনি এলেন। আর আমার আমাদেরকে বলা হচ্ছে আমাকে খবর দাও, কেন কাল থেকে উনি খবর পাননি কি হয়েছে গ্রামে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি এই জন্য ইনসাফ হয়, যা হবে ভালো মতো হোক, নয় আমাদের গ্রাম থেকে উঠিয়ে দিন, নাহলে অসুপি খাদান বন্ধ থাক। ব্যাস, ডেলি ডেলি এইভাবে আতঙ্কে আমরা থাকতে হবে। দুটো যে দুপুরে দুটো খাবো, খেয়ে এখন যে রেস্ট করবো তার শান্তি নেই। দুটো বাজবে ব্লাস্টিং শু, আমরা যে বাড়িতে ঘুমাবো তখন আমরা বাইরে বাড়ি থেকে বাইরে যাই কেন? আমরা তো খেয়ে বাড়িতে শান্তি মতো ঘুমোতে চাই, তাই না? সেই টাইমে এসে আমরা বাইরে থাকি ছেলে নিয়ে।
আপনার নাম, আপনার পরিচয় বলে দিন।
আমার নাম চুমকি মুর্মু মার্ডি, আমি এখানকার স্থায়ী বাসিন্দা।
এই নোয়া কথা হো মেন পে যাই কো রোড দা উনকো আর কো ভুল।
যারা বেশি কথা বলছে তাদেরকে টেনে টেনে সাইডে নিয়ে যাচ্ছে এরকম।